আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কামিল প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ যারা করতেছেন, ফিকহ বিভাগে রয়েছেন, যারা ফিকহ বিভাগে পরীক্ষা দিচ্ছেন, আগামী পরীক্ষা হলো ফিকহ চতুর্থ পত্র কাওয়াইদুল ফিকহিয়া, বিষয় কোড হলো একশত চার। তারপরে মানবন্টনটা একটু দেখে নেন। মানবন্টনটা এখানে কিন্তু রয়েছে, ক অংশ থেকে থাকবে আশি নম্বর, তারপরে খ অংশ থেকে থাকবে বিশ নম্বর, সেটা উল্লেখ সুন্দরভাবে। রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, কয়টা থেকে কয়টা দিতে হবে সব কিছু লেখা আছে। আমরা সেদিকে যাচ্ছি না, আমরা এখানে আপনাদের জন্য সাজেশন, মূল সাজেশনের দিকে চলে যাচ্ছি। দেখছেন এখানে আসবাবুন নাজায়ের, আসবাবুন নাজায়ের থেকে রচনামূলক প্রশ্ন যা যা দেওয়া হয়েছে। আসবাবুন নাজায়ের থেকে এখানে প্রশ্নগুলো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর, তারপর আট, নয়, দশ, এগারো, তো বারো, টোটাল এখানে বারোটা রয়েছে এই পেজের মধ্যে। আমি আবারও আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তার পরবর্তীতে আমি চলে যাচ্ছি, দেখেন আরও বাকি প্রশ্নগুলো এদিকে রয়েছে, আর পিডিএফ ফাইলটাও আপনারা নিতে পারেন। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা এখানে দিয়ে দিলাম, আপনারা সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবেন। এখানে পাঁচটা রয়েছে। তারপরে খ অংশ দেখেন, উসুলে কারখি, উসুলে কারখি থেকে এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এখানে প্রশ্ন রয়েছে। তো টোটাল ছয়টা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। তো আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে। আর দেখা যায় আমরা যে সাজেশন দিই, এই সাজেশনের ভিতর থেকে আপনার দেখা যায় অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন আর রচনামূলক প্রশ্ন, দেখেন এরকম একটু উলট পালট হয়, হতেই পারে, কারণ রচনামূলক প্রশ্ন যেটা দিয়েছি আমরা হয়তো এটা সংক্ষিপ্তে চলে আসছে, আর সংক্ষিপ্ত যেটা দিয়েছি রচনামূলক হয়ে চলে আসছে। কারণ যেহেতু নতুন সিলেবাস, নতুন সিলেবাসের ক্ষেত্রে আপনার প্রশ্নের যেহেতু কোনো ধরন আমরা খুঁজে পাচ্ছি না যে কি ক্যাটাগরিতে প্রশ্ন করা হবে বা এর ধরনের বা করা হয়েছে, বিগত সালের যেহেতু প্রশ্নগুলো নেই, সেহেতু আমরা সাজেশনটা আমাদের মতো তৈরি করেছি, কিন্তু টিচাররা সাজেশনটা ওনাদের মতো তৈরি, প্রশ্নগুলো ওনাদের মতো তৈরি করতেছে। তারপরে আলহামদুলিল্লাহ খুব ভালো কমন থাকতেছে। তো সেই জন্য আপনি সংক্ষিপ্তকে একেবারে সংক্ষিপ্ত মনে না করে মোটামুটি পড়ে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি সবগুলো প্রশ্ন ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।